সিট নয়, ঐক্য চাই। সিট নয়, ঐক্য চাই। ক্ষমতা ছাড়া, মন্ত্রণালয় ছাড়া মন্ত্রী চাই। হ্যাঁ, আমরা আলেম ওলামারা যদি এক থাকতে পারি, আমি চ্যালেঞ্জ করে বলবো, শুধু চ্যালেঞ্জ না, কসম করে বলবো, আমরা আলেমরা যদি এক থাকতে পারি তাহলে ক্ষমতায় যে থাকুক, গদিতে যেই যাক, ক্ষমতা আলেমদের। গদিতে যেই যাক, ক্ষমতা থাকবে আলেমদের। যদি আলেমরা এক থাকতে পারি, দুঃখ লাগে আজকে আমরা বিচ্ছিন্ন দেখছি, বিচ্ছিন্নতা দেখছি। আল্লাহ তুমি আমাদের, আমি কসম খেয়ে বলবো, কসমের উপর আর কিছু নেই, কসমের উপর আছে কিছু? আল্লাহ কোরআনের কসম খেয়ে বলবো, আলেম ওলামারা এক থাকলে ক্ষমতায় একটা সিট না পাইলেও ক্ষমতা আলেমদের থাকবে। ইসলামে ঈদ দুইটা, তৃতীয় কোন ঈদ ইসলামে নাই। ঈদে মিলাদুন নবী বলতে কোন ঈদ নাই, সাইয়্যিদুল আয়াত বলতে কোনো ঈদ নাই। এই গোটা মঞ্চ থেকে ঘোষণা, আজকের এই মঞ্চ কাদের নিয়ে মঞ্চ? এই মঞ্চে আজকে আছেন পীর সাহেব চরমুনাই, এই মঞ্চে আজকে আছেন পীর সাহেব ফুরফুরা, এই মঞ্চে আজকে আছেন পীর সাহেব বাহাদুরপুর, এই মঞ্চে আজকে আছেন পীর সাহেব ঢালকানগর, এই মঞ্চে আজকে আছেন সারা বাংলার মানুষের, জনমানুষের, গণমানুষের হৃদয়ের স্পন্দন হযরত মাওলানা মামুনুল হক। তবে আমি কথা আর বলবো না, আমাদের কাজ বেশি, সময় কম, আরো কত আলেম বাকি আছে। কেন না জানি মামুন সাহেব হুজুর আগে চলে আসছেন। আমরা চাইছিলাম মামুন সাহেব আমাদের শেষ আকর্ষণ, হুজুর এসে বসে বসে পড়ছেন। এখন কি করুম, অথচ মামুন সাহেব ছিল আমাদের প্রধান আকর্ষণ, শেষ আকর্ষণ। হুজুর আইসা পড়ছেন, কিছু করার নেই, ঠিক আছে। তো যাই হোক, আমি একটা স্লোগান দেওয়াবো আপনাদেরকে দিয়া ওস্তাদদের সামনে। সিট নয়, বলেন আমার সাথে, সিট নয়, ঐক্য চাই। সিট নয়, ঐক্য চাই। ক্ষমতা ছাড়া, মন্ত্রণালয় ছাড়া মন্ত্রী চাই। হ্যাঁ, আমরা আলেম ওলামারা যদি এক থাকতে পারি, আমি চ্যালেঞ্জ করে বলবো, শুধু চ্যালেঞ্জ না, কসম করে বলবো, আমরা আলেমরা যদি এক থাকতে পারি তাহলে ক্ষমতায় যে থাকুক, গদিতে যেই যাক ক্ষমতা আলেমদের, গদিতে যেই যাক ক্ষমতা থাকবে আলেমদের। যদি আলেমরা এক থাকতে পারি, দুঃখ দুঃখ লাগে আজকে আমরা বিচ্ছিন্ন দেখছি, বিচ্ছিন্নতা দেখছি। আল্লাহ তুমি আমাদের, আমি কসম খেয়ে বলবো, কসমের উপর আর কিছু নেই, কসমের উপর আছে কিছু? আল্লাহ কোরআনের কসম খেয়ে বলবো, আলেম ওলামারা এক থাকলে ক্ষমতায় একটা সিট না পাইলেও ক্ষমতা আলেমদের থাকবে। ক্ষমতায় যারা থাকবে তারা আলেমদের কথা উঠবে বসবে ইনশাআল্লাহ। একটু কথাই বললাম।
মোর্শেদ আলম।